আরজিকরের নৃশংস এবং বর্বরোচিত ঘটনা, যা শুধু আমাদের রাজ্য নয়, আমাদের দেশ এবং দেশের বাইরে সারা বিশ্বের মানুষ এই নৃশংস ঘটনার বিরুদ্ধে রাস্তায় নেমেছে। গোষ্ঠী সমষ্টি সবাই ঐক্যবদ্ধভাবে এই প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তভাবে গোটা রাজ্য জুড়ে বাম কংগ্রেস ঐক্যবদ্ধভাবে এর বিচার এবং দোষীদের শাস্তির দাবিতে লড়াই করছে। সেই লড়াইয়ের অঙ্গ হিসেবে আজকে হলদিয়া মহকুমা বামফ্রন্টের আহ্বানে আজকের আমাদের এই মহামিছিল এবং সভা সংগঠিত হচ্ছে। জাতীয় কংগ্রেসের রাজ্যের সহসভাপতি মাননীয় শ্রী লক্ষণ শেঠ উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের জেলা বামফ্রন্টের আয়ক কমরেড নিরঞ্জন সিংহ এবং অন্যান্য বাম কংগ্রেসের নেতৃত্বগণ আছেন। আমি শুরুতেই আবেদন করব আমাদের সিপিআই এর বর্ষিয়ান নেতৃত্ব কানাই সাউ, আপনি যদি থেকে থাকেন দয়া করে আমাদের সামনে চলে আসুন। কানাই বাবু।